নারায়ণগঞ্জের নির্মাণাধীন নকশা বহির্ভূত কয়েকটি ভবনে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক নারায়ণগঞ্জ জোন ৮/৩। রবিবার ২০ এপ্রিল সকাল 10:30টায় শহরের আলম খান লেন এলাকায় রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাহমিনা পারভীনের নেতৃত্বে এ অভিযান পরিচালনা হয়। উক্ত অভিযানে উপস্থিত ছিলেন রাজউকের ৮/৩ জোনের সহকারী অথরাইজ অফিসার FR Ashik Ahmed, সহকারী অথরাইজ অফিসার মোহাম্মদ নিয়ামুল জহির, ইমারত পরিদর্শক মোহাম্মদ রাজিকুল ইসলাম ও জেলা পুলিশের প্রতিনিধি দল সহযোগিতা করেন।
এই যতটুকু করছেন, উপরের যে কলামগুলো উঠেছে না, সবগুলো কলাম হচ্ছে যে কেটে দিয়েছেন আমাদের ওখানে।
উক্ত অভিযানে স্টারভিউ হাউজিং লিমিটেডের থান কমপ্লেক্সকে ১ লাখ টাকা অর্থ জরিমানা, বিদ্যুৎ বিচ্ছিন্ন ও নির্মাণ কাজ স্থগিত করেন ম্যাজিস্ট্রেট।
না, সাইনবোর্ড ছিল কিছুদিন আগে, বাতাস হয়েছে, বাতাসে পড়ে গেছে আর কি।
আয়তন লেখা নাই।
কারণ আমরা তো অনেকদিন ধরে কাজ করি, আমরা তো সাইনবোর্ড না দিয়ে কাজ করবো না, কথা বলছেন না?
রাজউকের একটা নির্দেশনা আছে যে পাশে জায়গা ছেড়ে ভবন নির্মাণ করতে, এইটা বেশি কি?
যে ওই সাইনবোর্ডটা, জি জি জি, পাশে ছাড়া যে পরিমাণ প্ল্যান দেওয়া আছে ওই পরিমাণটা কেউই ছাড়ে না, আমি একলা না, সবাই।
আপনার নারায়ণগঞ্জে তো কেউ ডেভিশন নিয়ম অনুযায়ী প্ল্যান করে না। এখানে রাজউকের যে নিয়ম, আপনার 10 তলা করতে হলে 60% জায়গা ছাড়তে হইব। এই অদ্ভুত আইন মনে করেন কে মানবে? আমার তো মনে হয় না নারায়ণগঞ্জে একটা বিল্ডিং যদি দেখাইতে পারেন।
এখন চেয়ারম্যান স্যারের নির্দেশনা অনুযায়ী আমাদের এখনও যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে, তারা নকশা অনুযায়ী যখনই সংশোধন করবে তার আগে হলো বিদ্যুৎ সংযোগ তারা পাবেন না।
নির্মাণাধীন ভবনের সামনে একটা সাইনবোর্ড থাকে, ওই সাইনবোর্ডে এট এ গ্লান্সে দেখা যায় যে ওই ভবনটা হচ্ছে যে কোথা থেকে রাজউক থেকে শাক নিয়েছে কিনা, ঠিকাদারি প্রতিষ্ঠানকে, মালিককে, তারপরে কয়তলা বিশিষ্ট ভবন, এগুলো সবগুলোই থাকে ওই সাইনবোর্ডে। কিন্তু আমরা সেটা দেখতে পাই নাই। আমরা হচ্ছে যে ইমারত নির্মাণ বিধিমালা 1952 হচ্ছে যে 3 ধারা 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর ওনাদের কাজ বন্ধ থাকবে। ওনারা যতটুকু ডেভিয়েশন করেছেন রাজউকে কি ওনারা যোগাযোগ করবেন, ওনাদের প্ল্যানটা ঠিক করে নেবেন আর কাজটুকু ঠিক করে নেবেন। যখন চেয়ারম্যান স্যার বারবার আবেদন করবেন, আবেদন করার পর বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর তারপরে যদি মনে হয় যে ওনাদের ডেভিয়েশন যতটুকু করেছেন ঠিক আছে, তারপর ওনারা কাজ শুরু করতে পারবেন। না, রাজউক এসেছিল তখন হচ্ছে যে তখন তারা ঠিকমতো আমাদের রাজউককে সহায়তা করেনি, চিঠিও দেওয়া হয়েছে রাজউক থেকে, সহায়তা দেওয়া হয়নি।
এবং দুইটা চিঠিও দেওয়া আছে।
তখন হচ্ছে যে আজকে মোবাইল কোর্টে আসি আমরা। আমরা যেগুলো হচ্ছে যে আমরা রাজউক থেকে আমাদের সবসময় মোবাইল কোর্টের অভিযান অব্যাহত আছে। যখনই আমরা এরকম নির্মাণাধীন ভবন আমাদের ইন্সপেক্টররা সবসময় পরিদর্শন করছেন, যেখানে আছে আমরা হচ্ছে যে প্ল্যান অনুযায়ী আমরা এক এক দিন এক এক এরিয়ায় গিয়ে যখনই আমরা ব্যত্যয় দেখছি সেখানে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি।